আগামী 31শে আগস্ট রবিবার রাধা অষ্টমী। এই পবিত্র তিথিতে প্রত্যেকেই ঘরে ঘরে রাধা অষ্টমী পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে গেলে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে গেলে অবশ্যই রাধারানীর কৃপার প্রয়োজন। রাধারানী হচ্ছে করুণার ঠাকুরানী, প্রেমের ঠাকুরানী, মহাভাবময়ী করুণার সাগর তিনি। কৃষ্ণের কাছে কৃপা পেতে আমাদের দেরি হলেও তিনি যে করুণার সাগর, কৃপার সাগর, তিনি অতি দ্রুত কৃপা করবেন। এর আধ্যাত্মিক তত্ত্ব রয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের গুরু হচ্ছেন রাধা ঠাকুরানী। ভগবান শ্রীকৃষ্ণেরও প্রেমের গুরু হচ্ছেন রাধা ঠাকুরানী। তাহলে রাধা কে একবার অনুভব করেছেন? অবশ্যই রাধা অষ্টমীর দিন যদি পারেন ব্রত পালন করবেন, পরের দিন যথারীতি টাইমে পালন সেরে নেবেন। আবার অনেকেই নিয়ম করে, তিনি তো মধ্যাহ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখেন। যার যেটি নিয়ম আছে সে সেটি পালন করুন, যার গুরুদেব যাকে যেভাবে বলেছে সে সেটি পালন করুন। আর যার গুরুকরণ হয়নি, গুরুদেব নেই, তিনি অবশ্যই সমগ্র দিন যদি জন্মাষ্টমীর মতো রাধাষ্টমী পালন করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি না পারেন অন্তত সারাটা দিন রাধা নাম জপ করুন, রাধা নাম কীর্তন করুন, রাধাকৃষ্ণের যুগল চিন্তন করুন, সারা দিন ভাবুন তার কথা, তাতেও আপনার জীবন ধন্য হবে, আপনার জীবনে এক আনন্দের উল্লাস ভেসে উঠবে, আপনার মনুষ্য জন্ম ধন্য হবে। কেননা এই পবিত্র তিথি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনার কৃপা পেতে গেলে, যদি তিনার কৃপা পেতে হয় তার আগে প্রয়োজন হচ্ছে গৌরের কৃপা। আর গৌর বলেছেন আমার কৃপা পাওয়ার আগে নিতাইয়ের কৃপা। তদ্রূপ এহেনভাবেই বলছি, নিতাই ভজিলে গৌর পাবে, গৌর ভজিলে ব্রজের রাধা কৃষ্ণের যুগল পাবে। রাধাকৃষ্ণের যুগল উপাসনা, রাধা ভাবমোহী প্রেমের ঠাকুরানী, প্রেমের শিরোমণি, তিনি হচ্ছেন সবথেকে উচ্চ মার্গের প্রেম স্বরূপিণী। সেই প্রেম যদি কারো জীবনে একবার প্রকটিত হয় তার জীবনই তো ধন্য হয়ে যায়। সেই মহাভাবমোহী প্রেমময়ী, তার আবির্ভাব তিথি বা তার জন্মাষ্টমী আমরা পালন করব না? অবশ্যই পালন করব। জয় গুরুদেব, জয় রাধারানী।